সিলেট ক্যাডেট কলেজ সংলগ্ন বধ্যভূমিতে সিলেট শহীদ স্মৃতি উদ্যান প্রতিষ্ঠায় অংশীদার হল লন্ডন বাংলা প্রেস ক্লাব। ক্লাবের সম্মানিত সাধারণ সদস্য ও আজীবন সদস্যদের সহযোগিতায় ৩৫ লাখ টাকা সংগ্রহ করা হয়। ২১ এপ্রিল রোববার বিকেলে লন্ডন বাংলা প্রেস ক্লাব আয়োজিত এক অনুষ্ঠানে ৩৫ লাখ টাকার চেক হস্তান্তর করা হয়। অনুষ্ঠানে চেকটি গ্রহণ করেন সিলেট শহীদ স্মৃতি উদ্যান ব্যবস্থাপনা কমিটির পক্ষে কমিটির অন্যতম উপদেষ্টা আহমদুস সামাদ চৌধুরী জেপি। এই ৩৫ লাখ টাকার মধ্যে ১১,০০০ পাউন্ড একাই দান করেছেন কনজারভেটিভ ফ্রেন্ডস অব বাংলাদেশ ইউকের প্রেসিডেন্ট বিশিষ্ট ব্যবসায়ী মুকিম আহমদ।
বধ্যভূমির বিষণ্ণ অবস্থাকে কাটিয়ে সেটাকে একটি উদযাপন করার মতো একটি বিষয়ে পরিণত করা হয়েছে, সেটি হচ্ছে স্মৃতি উদ্যান। সেই স্মৃতি উদ্যানের সাথে আমরা লন্ডন বাংলা প্রেস ক্লাব জড়িত হতে পেরে আমরা খুব সৌভাগ্যবান মনে করছি। কারণ আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, বিলেতবাসী বাঙালির যে অবদান বাংলাদেশের সৃষ্টিতে, আমরা তার উত্তরসূরি হিসাবে, এই প্রজন্মের মানুষ হিসাবে সেই স্মৃতিরক্ষায় আমরা সামান্য হলেও আমরা জড়িত হতে পেরেছি, সেজন্য আমরা গৌরবান্বিত। এবং এই প্রজেক্টে যারা উদ্যোক্তা তারা বলেছেন, আপনি এই প্রজেক্টে শরিক হতে পারবেন যদি আপনি শরিক হয়ে গর্বিত বোধ করতে পারেন। ডোনেশনও বলছি না, এটাকে কন্ট্রিবিউশন বলছি। আমি আশা করব বিলেত প্রবাসী বাঙালি সবাইকে এটি একটি বড় ধরনের, সারা বাংলাদেশব্যাপী একটি বড় ধরনের আন্দোলন হবে আগামীতে, আমি মনে করি।
সবাই মিলে ৩৫ লক্ষ টাকার মতো আমাদের সিলেটের ওয়ার মেমোরিয়াল গার্ডেনে আমরা কন্ট্রিবিউট করছি। এবং এটা আসলে শুধু প্রেস ক্লাবের না, ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটি সিলেটের বা বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসের সাথে, বাংলাদেশের ইতিহাসের সাথে, বাংলাদেশের ইতিহাসের একটি হিস্টোরিক্যাল আপনার কার্যক্রমের সাথে আমরা অংশ নিতে পারলাম। এই জন্য আমি ব্যক্তিগতভাবে এবং প্রেস ক্লাব হিসেবে গর্বিত।
অনেক কাজ করে গেলেন, অনেক।
লন্ডন বাংলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ জুবাইরের সভাপতিত্বে ও জেনারেল সেক্রেটারি তাইসির মাহমুদের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন কনজারভেটিভ ফ্রেন্ডস অব বাংলাদেশ ইউকের প্রেসিডেন্ট মুকিম আহমদ, সিলেট শহীদ স্মৃতি উদ্যান ব্যবস্থাপনা কমিটির অন্যতম উপদেষ্টা আহমদুস সামাদ চৌধুরী জেপি, লন্ডন বাংলা প্রেস ক্লাবের সদ্য সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ এমদাদুল হক চৌধুরী, প্রতিষ্ঠাতা সভাপতি মহিব চৌধুরী, প্রতিষ্ঠাতা সেক্রেটারি নজরুল ইসলাম বাসন, প্রেস ক্লাবের আজীবন সদস্য ও ইউকে বিসিসিআই এর সাবেক প্রেসিডেন্ট বজলুর রশিদ এমবিই, আজীবন সদস্য ও ক্যাটারার্স অ্যাসোসিয়েশনের সাবেক প্রেসিডেন্ট পাশা খন্দকার এমবিই, আজীবন সদস্য ও ওয়ার্ক পারমিট ক্লাউডের সিইও ব্যারিস্টার লুৎফুর রহমান এবং আজীবন সদস্য ও ব্রেন্ট কাউন্সিলের সাবেক মেয়র কাউন্সিলর পারভেজ আহমদ।
প্রেস ক্লাবের এই ইনিশিয়েটিভটা অত্যন্ত প্রশংসনীয়। আমি প্রেস ক্লাবের আজীবন সদস্য, আবার এই প্রজেক্টের সিলেটে আমি একজন উপদেষ্টা। আজকে এই যে চেকটা আমরা গ্রহণ করলাম, আমি অত্যন্ত গর্ববোধ করছি যে আমরা আজীবন সদস্য, নর্মাল সদস্য সবাই মিলে একসাথে তারা ফান্ডরেজ করেছেন। আমি পাস্ট প্রেসিডেন্ট এমাদকে ধন্যবাদ জানাই এবং বর্তমান কমিটিকে ধন্যবাদ জানাই এই ইনিশিয়েটিভ নেওয়ার জন্য এবং একটা দৃষ্টান্ত সৃষ্টি করার জন্য।
এই প্রজেক্টে সহযোগিতার জন্য উদ্যোগ গ্রহণ করেছেন এবং বর্তমান কমিটিতে এসে আমরা এটা শেষ করলাম, খুব সফলভাবে শেষ করতে পেরেছি। এর জন্য আমাদের কমিটি সকলকে ধন্যবাদ এবং যারা এই প্রজেক্টে, এই ফান্ডিংয়ে আপনারা দান করেছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা। বিশেষ করে আমাদের ক্লাবের আজীবন সদস্য মুকিম আহমদকে ধন্যবাদ জানাই, তিনি এই প্রজেক্টে 11,000 পাউন্ড দিয়েছেন। টোটাল আমরা মিলিয়ে 35 লাখ টাকা দিয়েছি। আমার মনে হয় এই কন্ট্রিবিউশনের মধ্যে দিয়ে সিলেট মুক্তিযুদ্ধ শহীদ স্মৃতি উদ্যানের সাথে লন্ডন বাংলা প্রেস ক্লাবের একটি সেতুবন্ধন রচনা করা।
I am so grateful to Press Club that they have included me in this donation process to establish a war memorial in Sylhet. I am so grateful for them that they have included me in it. I am repeating myself. It's a great honor and prestige for the whole of the nation that we should have such a place to remember our brave heroes who gave their life for us so that we could live properly and with the liberation of Bangladesh. This has been possible. We have got our own nation, and we are, in fact, we are the only nation in the whole of the subcontinent. If you look at India, it has got so many nations, Punjabi, Gujarati, so many different nations. In Pakistan as well, so many different nations. So we are really proud that we have got one nation, Bengali nation, and we have fought this war to liberate ourselves. And I feel really honored that I am being involved with the Press Club. And he has done lots of things for the community.
অনুষ্ঠানে লন্ডন বাংলা প্রেস ক্লাবের নির্বাহী সদস্য, সাধারণ সদস্য, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকগণ উপস্থিত ছিলেন।
He has done lots of things for the community.
Jannatul Afsana, FM News, London.